মানে Apu Biswas ম্যাম এবং Bubly ম্যাম দুজনের উচিত হিরোকে শান্তি দেওয়া, হিরো যেভাবে বলে সেভাবে চলা। এখানে আমি কি বলবো কথাটা, দুজনের, আমি Shakib Khan কে ছুঁয়েছি, সেরকম তারাও ছুঁয়েছে, তারাও টাচ করেছে Shakib Khan কে, টাচ করে একটা একটা করে ছবি পোস্ট করে। কেন রে, আপনাদের এভাবে ছবি কেন পোস্ট করতে হবে? Shakib Khan সেই প্রথম জীবনে একটা কথা বোঝাইছে যে ব্যক্তিগত জীবনটা আমার ফ্যামিলি জানতেছে, চারপাশ জানতেছে, ক্যামেরায় কেন দেখাতে হবে? এই জিনিসটা কি তাদের ব্রেনে রাখা উচিত না? এখন আমি এখানে একটা কথা বলি ভাই, এত কিছুর মধ্যে আমি তাদের নামে অনেক কিছু বলেছি, কিন্তু তারপরও না বীরকে আমার খুব ভালো লাগে পার্সোনালি, বীরকেও ভালো লাগে, জয়কেও ভালো লাগে। তো তাদের কথা ভেবে আমি আমারও মাঝে মধ্যে মনে হয় যে না, তারা না সুন্দরভাবে চারজন মানে দুইজন আর Shakib Khan তিনজন মিলে সুন্দরভাবে সংসার করুক, আমার এটা মন থেকে দোয়া তাদের জন্য। কিন্তু তারা কেন জিনিসটা বাইরে আনে, কেন বাইরে দেখানো লাগবে তাদের? হ্যাঁ, মানে এটা একটা অসহ্য ব্যাপার। তারা কি বলে, তারা আনকালচার, তারা শিক্ষিত হয়েও এখন তারা আনকালচার, কারণ তাদের রুচির অভাব আছে। তাদের রুচি থেকে একটু বাধে না যে এবার একটু বাদ দেই। একজন লিখছে যে আমি অসুস্থ প্রতিযোগিতা চাই না। আরে ম্যাম, আপনি তো নিজেই অসুস্থ, কি বলবো? সবাই ঠিক হয়ে যান, আমার হিরোকে শান্তি দিন, সবাই মিলেমিশে থাকুন। কারণ আমি চাই সবাই মিলেমিশে থাকুক। কারণ এই যে আমি যেমন আজকে আসছে, আমার জীবনে অনেক কিছু আছে, সেটা আমি এখন ইচ্ছা করলে বললাম, ইচ্ছা করলে বললাম না। তারা কি করে, কেউ খোঁচা দেখ কি না দেখ, তারা পোস্ট করে ইচ্ছা করে জানায়া, মানে তারা জনগণকে একদম অসুস্থ করে তুলতেছে, তারা জনগণকে অসুস্থ করতেছে। একজন বলে সে অসুস্থ, একজন বলে আরেকজন অসুস্থ, আরেকজন বলে আমি চিকিৎসার টাকা দিব, আরেকজন বলে আমি চিকিৎসার টাকা দিব। আমি বলি আপনারা এবার থামেন, ঠিক আছে, চিকিৎসার টাকা কারোই দরকার নাই, আপনারা মিলেমিশে থাকুন, মানে শান্তিতে থাকেন। কিন্তু কি বলবো, এইভাবে সোশ্যাল মিডিয়ায় আসা বন্ধ করুন, আমার এটুকু তাদের কাছে অনুরোধ। এজন্যে মাঝে মধ্যে এই কথাটা ভাবি, মানে Apu Biswas ম্যাম এবং Bubly ম্যাম দুজনের উচিত হিরোকে শান্তি দেওয়া, হিরো যেভাবে বলে সেভাবে চলা, এবং এভাবে অসুস্থ প্রতিযোগিতা দুজনের বন্ধ করা উচিত। দুজনের সাথেই সংসার করুক, দুজনের সাথে সংসার করা উচিত। কারণ তাদের দুটো ফুটফুটে সন্তান আছে, দুজনকে আমি খুব ভালোবাসি, খুবই স্নেহ করি। মাঝে মধ্যে মনে হয় Shakib Khan কে যেমন দেখি, তাদের দুজনকেও দেখতে খুব ইচ্ছে হয়, কিন্তু তাদের দুজনের মায়েরা যা করে সেই জিনিসটা একটু অসামাজিক হয়ে যাচ্ছে। এই।